নমস্কার, যুক্তিকথা চ্যানেলে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আমি শ্রী দেবব্রত ভট্টাচার্য আলোচনা করতে চলেছি। আজকে আমার বিষয়, আপনার অজান্তেই কিন্তু বেড়ে উঠছে শত্রু, বাস্তুমতে তা বিনাশ করার কয়েকটি উপায় কিন্তু আজকে আপনাদের সামনে আমি বলবো। দেখুন, আমাদের প্রত্যেকেই জীবনে চলার পথে নিজেদের অজান্তেই কেউ না কেউ শত্রু হয়ে ওঠে। কোনো কারণ ছাড়াই অনেকে হিংসার বশে শত্রুতা করে থাকে। কখনো দেখা যায় আপনার প্রিয় বন্ধু বা কোনো প্রতিবেশী আপনার সঙ্গে শত্রুতা করছে, আবার কখনো দেখা যায় কর্মস্থলে কেউ না কেউ আপনার সাথে শত্রুতা করে থাকে। আমরা হয়তো বুঝতে পারি না কে আমার সাথে শত্রুতা করছে কেন এবং কেন শত্রুতা করছে। তো কোনো না কোনো ক্ষেত্রে এই শত্রুরা আমাদের জীবনে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে। এরা আমাদের জীবন দুর্বিষহ করে তোলে। তাই শত্রুরা যাতে আমাদের ক্ষতি না করতে পারে তার কয়েকটি উপায় আজকে আমি আপনাদের সামনে বলবো। মন দিয়ে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাদের শত্রু আজকের পর থেকে বিনাশ হবেই, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে এই কথাটা আমি বলে দিচ্ছি। শুনুন, প্রথমেই যেটা বলছি, কিছুটা কর্পূর ও কয়েকটা লবঙ্গ নিতে হবে। এরপর শনিবার ও মঙ্গলবার কর্পূর জ্বালিয়ে সেই আগুনে লবঙ্গ পুড়িয়ে সেই ছাই প্রতিদিন সকালে তিলক হিসাবে কপালে লাগাতে হবে। এটি শত্রুনাশের ক্ষেত্রে খুব ভালো আপনি ফল পাবেন। দ্বিতীয় নম্বর পয়েন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, কিছু পরিমাণ কালো তিল ও কালো সর্ষে নিতে হবে। এরপর একটি কাগজে শত্রুর নাম লিখে ওই কাগজে কালো সর্ষে ও কালো তিল দিয়ে মুড়ে যে কোনো এক শনিবার রাতে পুড়িয়ে ফেলতে হবে। এর ফলে শত্রুনাশ হবেই। মন দিয়ে পয়েন্টগুলো শুনবেন, মনে না থাকলে অতি অবশ্যই সাদা কাগজে সাদা কাগজে লাল পেন দিয়ে পয়েন্টগুলো লিখতে ভুলবেন না। এরপরে যে তৃতীয় নম্বর পয়েন্টটি আমি বলবো, ভীষণ ইম্পর্টেন্ট একটি পয়েন্ট। কোনো এক শনিবার সন্ধ্যাবেলায় হলুদ হয়ে যাওয়া পাঁচটি পাতিলেবু, যে পাতিলেবুগুলো হলুদ হয়ে যায় দেখবেন, তাতে শত্রুর নাম লিখে তার মধ্যে একটা আলপিন ফুটিয়ে দেবেন। এরপর সব লেবু শত্রুর নাম নিয়ে জলে ভাসিয়ে দিতে হবে। এর ফলে আপনাদের শত্রু কিন্তু নাশ হবেই।
এরপরে যে পয়েন্টটা বলবো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, অল্প পরিমাণে কালো তিল এবং গোলমরিচ নিয়ে একটি কালো কাপড়ে মুড়ে রাখতে হবে। এরপর শত্রুর নাম নিয়ে বা নাম না জানা থাকলে সেগুলিকে জলে ভাসিয়ে দিতে হবে। এর ফলে আপনি শত্রুর ক্ষতির হাত থেকে কিন্তু বেঁচে যাবেন। এটা আপনাদেরকে বলে দিলাম। আজকে যে কটা পয়েন্ট বললাম মন দিয়ে সেই পয়েন্টগুলো মনে রাখুন এবং শত্রু বিনাশ করার পর জন্য আপনারা আজকের পর থেকে রেডি হয়ে যান। অনেক অনেক ধন্যবাদ যুক্তিকথা চ্যানেলের সঙ্গে থাকার জন্য। যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজেদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আপনি এই ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।